দিনহাটা বুড়িরহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় ৬০ জন যোগ দিলেন বিজেপিতে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তার বাসভবনে এদের হাতে পতাকা তুলে দেন। আবারও জানিয়ে রাখি, দিনহাটা বুড়িরহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় ৬০ জন যোগ দিলেন বিজেপিতে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তার বাসভবনে এদের হাতে পতাকা তুলে দেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
পুকুর থেকে রাজনীতির জন্ম হয়, কিন্তু আমাদের যে
এবার তো ইয়ে তো বলছি যে গ্রাম শুদ্ধ জয়েন হবে।
হ্যাঁ, আমারই ভাই, মামাতো ভাই।
তাহলে এরপরে জয়েনিংটা গ্রাম শুদ্ধ।
আমি
গ্রামে নিয়ে যাবো।
দাদা,
আমি বাড়িতে করাবো।
আমি অবশ্যই যাবো।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
আমরা পুকুর কচুয়া গ্রামের সাথে ৩ নং ও ৪ নং বুথ থেকে আজকে মোটামুটি ৬০ থেকে ৭০ জন জয়েন করলাম ভারতীয় জনতা পার্টির মধ্যে।
আপনার নাম?
জয়দেব চন্দ্র বর্মন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।